অবশেষে আবু হায়াত মাহমুদের সিনেমায় চুক্তিবদ্ধ হয়ে গেলেন megastar shakib khan। আপনারা ছবিটা দেখে বুঝে গেছেন যে সিনেমা চুক্তিবদ্ধ হয়েছে কিনা। আজকে কিন্তু তাদের চুক্তি সই হয়ে গেছে, সেখান থেকে ছবিটা তোলা হয়েছে। এটা থেকে মনে হচ্ছে যে 100% কনফার্ম এবার রমজান ঈদ আসতে চলেছে megastar shakib khan, Mosharraf Karim এমনকি মধুমিতা। এটা দেখা যাক কেমন মুভি হয়, কারণটা যেহেতু এই পরিচালকের প্রথম মুভি। কিন্তু আপনারা যদি মেহেদির দিকে ফলো করেন, মেহেদি কিন্তু প্রথম মুভিতেই কিন্তু ঝড় তুলে ফেলেছিল দর্শকদের মনে। এবার মনে হচ্ছে এই পরিচালক হয়তো তুলতে পারবে, কারণ শাকিব খান কিন্তু তার উপর ভরসা করে তার মুভিতে সই করেছে। কিন্তু মুভিটা যেমন হোক আর না হোক, কিন্তু মুভির নামটা আমার কাছে পছন্দ হয়নি। ওয়ান্স এ বি বক্কর চক্কর বিশাল নাম, টাইম ইন ঢাকা লাস্টের নামটাই আমার কাছে মনে আছে, বাকিটা আমি ভুলে গেছি। আমার কাছে মনে হচ্ছে এটা একটা ভালো একটা নাম দেওয়া দরকার, আধুনিক একটা নাম দেওয়া দরকার। যেহেতু এটা নাইনটিজের মুভি হতে চলেছে, 90 দশকের মুভি হবে। এখানে Mosharraf Karim আর শাকিব খান, মধুমিতা তারা তিনজন অভিনয় করতে চলেছে। শাকিব খানের ক্যারেক্টারের নাম হয়েছে কালা জাহাঙ্গীর, Mosharraf করিমের নাম হচ্ছে পিসি হান্নান, এমনকি মধুমিতার ক্যারেক্টারের নাম কী হবে সেটা এখনও জানা যায়নি। আর একজন নায়িকা থাকতে চলেছে বাংলাদেশে, 100% কনফার্ম এরা থাকতে চলেছে। এখন Mosharraf Karim শাকিব খানের এর আগে আমরা কোনো মুভি দেখতে পাইনি, ক্লাস দেখতে পাইনি, এই মুভিতে আমরা দেখতে পাবো। আশা করি তাদের ক্লাসটা দুর্দান্ত হবে। এখন দেখা যাক আবু হায়াত মাহমুদ কেমন মুভি তৈরি করে। টিজার বা ট্রেলার আসলে আমরা বুঝতে পারবো, যেহেতু তার উপর ভরসা করে শাকিব খান চুক্তিবদ্ধ হয়ে গেছে, তার মানে এই মুভিটা হবে 100% কনফার্ম। আমরা ভেবেছিলাম এবার রমজান ঈদে মেহেদি আসতে চলেছে, কিন্তু মেহেদি এবার রমজান ঈদে আসছে না, সেটাও কনফার্ম হয়ে গেলাম। কারণ যেহেতু এই ছবিতে চুক্তিবদ্ধ হয়ে গেছে, মেহেদির ছবিতে চুক্তিবদ্ধ হয়নি, তার মানে মেহেদি এবার রমজান ঈদে আসতেছে না। অন্যদিকে কিন্তু আলফায় চরকি, এসভিএফ তারা কিন্তু ঘোষণা দিয়ে দিয়েছে তারা আর কুরবানিতে আসবে না। তার মানে কি মেহেদি কি কুরবানিতে চলে গেল নাকি? সেটাও হতে পারে, মেহেদি হয়তো কুরবানিতে চলে যেতে পারে। এখন কথা হলো আজকে তো এই মুভির চুক্তিবদ্ধ হয়ে গেল, এই মুভির শুটিং কবে শুরু হবে সেটা এখন আর জানা যায়নি। খুব শীঘ্রই এই মুভির শুটিং শুরু হয়ে যাবে। আগে হয়তো অনন্য মামুনের শের মুভির শুটিংটা শুরু করবে, সেই মুভির শুটিং কমপ্লিট করার পরে এই মুভির শুটিংয়ে যাবে। কারণ আজকে কিন্তু 3 তারিখ, আপনার যখন ভিডিও দেখবেন তখন 4 তারিখ, আজকে 4 তারিখেই কিন্তু মানে এই মাসের 25 তারিখ থেকে শের মুভির শুটিং শুরু হবে। তার মানে শেরের শুটিং টানা তো 1-1.5 মাস চলবে, তারপর এই টাইম ইন ঢাকায় শুটিংয়ে অংশগ্রহণ নেবে megastar shakib khan। এটা তো গ্যাংস্টার জনরার মুভি হতে চলেছে। শাকিব খান কিন্তু লাস্ট তুফান থেকে শুরু করে প্রত্যেকটা মুভি কিন্তু গ্যাংস্টার জনরার মুভি করছে। অনেকে দেখছি কমেন্টে বলতেছে একই জনরার মুভি আর কত, দর্শকরা চাচ্ছে জনরা পরিবর্তন পরিবর্তন করে করে যাতে মুভি দেয়, এক এই জনরার মুভি হোক, এর আগে যাতে অন্য একটা জনরার মুভি দেওয়া হোক, তারপর আবার এই জনরা আসুক, সেটা চাচ্ছে। কারণ ব্যাক টু ব্যাক যদি সব অ্যাকশন ভাইলেন্স এইসব ধরনের মুভি দেওয়া হয় তখন কিন্তু দর্শকরা বোর ফিল করবে। সে বোর ফিল যাতে না করে তার জন্যই দর্শক চাচ্ছে বিভিন্ন জনরা ট্রাই করা হোক, তখন তারা দেখেও তৃপ্তি পাবে, এমনকি তার মুভিগুলো প্রত্যেকটা মুভি কিন্তু সুপার ডুপার হিট হয়ে যাবে। যেমন আপনাকে উদাহরণ হিসাবে বলি, আপনার একটা ফেভারিট খাবার, সেই খাবারটা যদি দৈনিক আপনাকে দেওয়া হয় মাসব্যাপী, তখন আপনি খাইতে খাইতে যখন বোর হয়ে যাবে তখন কিন্তু আপনার কাছে ওই খাবারটা ভালো লাগবে না, আপনার কাছে দেখলেও কিন্তু বিরক্ত লাগবে ওই খাবারটা। তার জন্যই কিন্তু আপনি আবার খাবার পরিবর্তন করবেন। সেরকমই আর তাকেও কিন্তু মুভির বিভিন্ন জনরা ট্রাই করার দরকার, তখনই কিন্তু দর্শকরা দেখবে এমনকি সেই মুভিগুলো ব্যবসা সফল হবে। Mosharraf Karim, শাকিব খানের মধুমিতার এই মুভিটা দেখতে আপনার কতটা আগ্রহী অবশ্যই আপনার কমেন্টে জানিয়ে যাবেন। ভিডিও যদি ভালো লাগে বেশি বেশি করে সবাই ভিডিও দেখতে পারে। আর যারা যারা এখন আমার চ্যানেল সাবস্ক্রাইব করেন চ্যানেল সাবস্ক্রাইব করবেন, আর যারা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিও শেষ পর্যন্ত থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। টিল then take care, দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, বাই বাই।